সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আজকে আপনাদেরকে আমরা এমন একটা ফ্ল্যাট দেখাবো যে ফ্ল্যাটটি ছোট শুধুমাত্র ছোট ফ্যামিলির জন্য বা যারা ফ্ল্যাট কিনে ঢাকা শহরে ভাড়া দিতে চান তাদের জন্য তো দর্শক এই ফ্ল্যাটটি হচ্ছে দুই বেডরুম ড্রয়িং ডাইনিং একটা বাথরুম একটা বারান্দা রান্নাঘর হচ্ছে ফ্ল্যাট স্টুডিও অ্যাপার্টমেন্ট বলতে যেটা বুঝে অনেকে আছেন যে হাজব্যান্ড ওয়াইফ ছোট্ট একটা বাচ্চা বা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ বা বাবা মার জন্য কিনতে চান তারাও কিন্তু এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারেন ফ্ল্যাটটিতে রয়েছে আপনার লিফটের ব্যবস্থা এখানে গ্যাসের ব্যবস্থাও আছে সেটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি দর্শক এটা হচ্ছে ডাইনিং স্পেস ড্রয়িংটা আপনারা দেখতে পারেন ড্রয়িং ডাইনিংটাকে আলাদা করা হয়েছে একটা স্লাইডারের মাধ্যমে এবং এখানে রান্নাঘরের যে জায়গাটা সেটাও কিন্তু বড় সড়ো আছে দর্শক এটা ভাড়া দিলে প্রতি মাসে এগারো থেকে বারো হাজার টাকার মতো ভাড়া পাবেন আপনি এটার দাম সম্পর্কে আমরা আপনাদেরকে আইডিয়া দিব পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন না হলে অনেক ইনফরমেশন কিন্তু আপনারা মিস করে যাবেন তো দর্শক এই পাশে রয়েছে বারান্দা তো বারান্দা একটাই স্টুডিও অ্যাপার্টমেন্ট এটা তো জরুরি ভিত্তিতে বিক্রি হবে যদি লোন করে কিনতে চান সেটাও কিন্তু ব্যবস্থা করে দেওয়া যাবে দর্শক এই ফ্ল্যাটটি রয়েছে ঢাকার খিলগা গোরান গোরান টেম্পো স্ট্যান্ডে তো এই এলাকা থেকে আপনার মতিঝিল যে যে সময় লাগে না খুব কাছে মতি দিন আর আশেপাশে কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকানপাট বাজারঘাট সব কিন্তু একদমই হাতের নাগালে এটা হচ্ছে একমাত্র ওয়াশরুমটা তো এই ফ্ল্যাটটা দাম পড়বে বত্রিশ লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের এই নাম্বার হচ্ছে একটা বেডরুম এটা হচ্ছে চাইল্ড বেড ছোট একটা আর এখানে একটা খাট পড়বে একটা পড়ার টেবিল পড়বে ছোট একটা বেডরুম করা হয়েছে যেহেতু এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট আর এটা মাত্র বত্রিশ লাখ টাকায় পাঁচশো সত্তর বর্গ ফুট সাইজ এটা হচ্ছে মাস্টার বেড এটার সাথে একটা সুন্দর বারান্দা আছে এবং খোলা মেলা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিনের বেলায় ভিডিওটা করেছি তারপরে কিন্তু যথেষ্ট পরিমাণ আলো কিন্তু ঢুকছে বাসাতে আমরা কিন্তু কোনো এক্সট্রা লাইট ইউজ করতে হয়নি তো দর্শক যদি মনে হয় আপনি কিনতে চান তাহলে কিন্তু আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে দেখাবো দর্শক বা আমাদের এই চ্যানেলটা যারা দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা আমাদের ফেসবুক আপনি কোন এলাকার ফ্ল্যাট বাড়ি জানাবেন আমাদের কাছে বিভিন্ন এলাকায় তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন যারা আহ এখনো আমাদের সাথে যুক্ত হননি প্লিজ যুক্ত হয়ে আমাদের সাথে সঙ্গে থাকুন ধন্যবাদ